আমি একটা কথা আপনাদের শোনাই। কয়েকদিন আগেই আমি যেখানে কাজ করি সেখানে বসে আলোচনা হচ্ছিল এই বিভিন্ন ধর্মীয় বিষয়ে। তো যেহেতু আমি একটু এইসব ভিডিও বানাই বা ঠাকুরের কথা টথা বলি, তো আমাকে সবাই মিলে অনেক কিছু জিজ্ঞাসা করে। তা আমি তো কোনো পণ্ডিত ব্যক্তি নই, আমি সবে ঠাকুর সম্পর্কে একটু অর্ধেক পড়ার চেষ্টা করছি, কিন্তু এত মোটা মাথা যে অর্ধেক জিনিস ভুলেই যাই। আর আমি তো সত্যি অজ্ঞ, আমার মতো মূর্খ জগৎ সংসারে নেই। আমি গুরুদেবকে বলি যে দেখো, আমি যতই মূর্খ হই যাই হই, আমি তো তোমার সন্তান, আমাকে তো তোমার চরণে ঠাঁই দিতেই হবে। তো যাই হোক, গুরুদেব আমি অজ্ঞ বলে মানে গুরুদেবের একদম অধম সন্তান, তো জানে যে আমার ছেলে এই সন্তান এই তো আমাকে আশ্রিত করে রেখেছে। তো একদিন তো হঠাৎ করে আলোচনা হচ্ছে, তো সেখানে একজন বলছে যে এরকম আমি ধর্ম মানি না, ভগবদ গীতা মানি না। অ্যাকচুয়াল ওই যে প্লেন অ্যাক্সিডেন্টটা হয় সেখানে ওই আগুনের মধ্যে গীতাটা পাওয়া যাওয়াতে যে অক্ষতভাবে পেয়েছে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। তো তখন সে বলছে যে কৃষ্ণকে আমি কেন কৃষ্ণকে মানব? এই পুরো পৃথিবীটা তো এত লোক বাস করে, সবাই কি কৃষ্ণের ভক্ত? তো আমি তখন তাকে বললাম যে তুমি তো ঠিক আছে, আমার তো কোনো এইসব বিষয়ে অনেক বড় কিছু অভিজ্ঞতা নেই, তো সামান্য কয়েকটা কথা তোমায় আমি বলছি। প্রথম কথা হচ্ছে তুমি কৃষ্ণকে মানো না, গীতা পড়ো না, মানে গীতা তুমি মানো না। তো তুমি কি ঘরে পুজো আর্চা করো? ঘরে তোমার ঠাকুর দেবতা আছে? বলছে হ্যাঁ, আমি ঘরে পুজো আর্চা করি। তা আমি বললাম যে কেন করো? বলে করি। তো আমি বললাম যে তুমি কৃষ্ণ কে এটা জানার জন্যে তোমাকে ভগবদ গীতা পড়তে হবে, শ্রীমদ্ ভগবত পড়তে হবে, তবে তুমি কৃষ্ণকে জানতে পারবে। কৃষ্ণকে জানতে হলে নিজেকে পড়তে হবে। তো বলছে না, আমি কেন পড়বো ভগবদ গীতা, শ্রীমদ্ ভগবত, এ তো মানুষের লেখা। তা আমি বললাম যে তুমি এই যে পড়াশুনো করেছো, তো পৃথিবী, সূর্য, চন্দ্র এসব তো কিভাবে কোথায় ঘোরে, কোথা থেকে কি হয়, সূর্য কিভাবে আলো বিকিরণ করে, সূর্য কিভাবে আমাদের আলো দেয়, সূর্যের আলোর মধ্যে কি কি আছে, হ্যাঁ, চন্দ্র কিভাবে আলো দেয়, তো চন্দ্রে কি আছে, তো পৃথিবী কিভাবে ঘুরছে, কে ঘুরছে, এগুলো কিভাবে জানলে? বলছে, আমি পড়ে জেনেছি। আমি বললাম, তাহলে পড়লে কেন? তুমি মানে এই যে পড়েছো বলেই তো তুমি জানতে পেরেছো যে পৃথিবী এভাবে ঘোরে, সূর্য এই জায়গায় থাকে, চন্দ্র ওই জায়গায় থাকে, এইভাবে রাত হয়, ওভাবে দিন হয়। তুমি যদি নাই পড়ো তাহলে তুমি কিভাবে জানবে? সে কিছুতেই মানবে না। সে বলছে, না, ভগবান বলে কেউ কিছু নেই, একটা পাওয়ার আছে, একটা শক্তি আছে। তা আমি বললাম যে শক্তিটা কি? বলে একটা শক্তি আছে। তো যাই হোক, এইসব মূর্খদের সঙ্গে কথা বলা মানে, মানে কি বলবো, মূর্খদের সঙ্গে আপনি কখনোই তর্ক করে জিততে পারবেন না। আর এক শ্রেণীর গণ্ড মূর্খ এমন আছে যে সনাতন ধর্মের মধ্যে বিশেষ করে, যে যারা পশুর সমতুল্য, খাবে দাবে, বাচ্চা পয়দা করবে, সংসার করবে, জ্বালা যন্ত্রণা ভোগ করবে, কিন্তু ভগবানকে ডাকবে না। এরা ভগবানকে ডাকবে না, কিন্তু যখন কোনো বড় বিপদে পড়বে তখন ভগবানের শরণাপন্ন হবে, কিন্তু তখন তো আর সময় থাকে না। আসলে সৎ গুরুর খুব প্রয়োজন। সৎ গুরুই একমাত্র আপনাকে সৎ উপদেশ দেবে, সঠিক রাস্তায় নিয়ে যাবে, আপনার জীবন সম্পর্কে জ্ঞান দিতে পারবে, পৃথিবী সম্পর্কে জ্ঞান দিতে পারবে, আপনার জীবনের সমস্ত জিজ্ঞাসা তার কাছেই আপনি পাবেন, আপনার জীবনের সমস্ত উত্তর তার কাছে আপনি পাবেন। সেই কারণে একজন সদ্গুরুর প্রয়োজন, সেই কারণে একজন সদ্গুরুর আশ্রয়ে যাওয়া প্রয়োজন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।